এবার তামিম ভক্তদের জন্য দারুণ সুখবর। সাকিব আল হাসানের এক ডাকে সব অভিমান ভুলে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন tamim iqbal। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপ অভিযান শুরুর আগে বেশ দুশ্চিন্তায় বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের পর ভারতের বিপক্ষে হতাশার হারে বেশ ব্যাকফুটে নাজমুল হোসেন শান্তরা। দলের এমন ধারাবাহিক ব্যর্থতায় ভক্তদের অনেকেই বিশ্বকাপ দলে পরিবর্তনের দাবি তুলেছেন। তাই তো অনেকের দাবি তামিম ইকবালকে দলে ফেরানো। বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আয়োজন করেছিল Bangladesh Cricket বোর্ড বিসিবি, কিন্তু সেখানে বাংলাদেশকে লজ্জায় ডুবালো নাজমুল হোসেন শান্তরা। তিন ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ হেরেছে টাইগাররা। শান্তর এমন বাজে ক্যাপ্টেন্সিতে রীতিমতো বিরক্ত বাংলাদেশি cricket ভক্ত সমর্থকেরাও। তাই তো অনেকে বলছে তামিম ইকবালকে দলে ফেরানো হোক। বাংলাদেশের দলের যে বর্তমান ওপেনিং রয়েছে, কখনো লিটন দাস, কখনো সৌম্য সরকার, মাঝে মাঝে তানজিদ হাসান তামিমও ওপেন করেন, কিন্তু তাদের কেউই ঠিকমতো সফল হতে পারছেন না। বাংলাদেশি টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতার কারণেই বারবার ম্যাচ হারতে হচ্ছে টাইগারদেরকে। তবে এইদিকে গুঞ্জন শোনা যাচ্ছে সাকিব আল হাসানের এক ডাকেই নাকি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন তামিম। সাকিব আল হাসান বলেছেন, বর্তমান সময়ে বাংলাদেশের ওপেনিংরা চরম ব্যর্থ, তাই তো দেশের জন্য তামিম ইকবালকে আমাদের স্কোয়াডে খুবই প্রয়োজন। তো সম্মানিত ভিউয়ার্স, সাকিব আল হাসান যদি এমন কথাই বলে থাকেন তাহলে সাকিবের মতামতের সঙ্গে আপনি কতটা একমত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।